আজ আমি এখানে এসেছি পদ্মার পাড়, কলাতোয়া, এটা মিনি কক্সবাজার বলে এটাকে। বেশ দূর দূরান্ত থেকে বহু পর্যটক এখানে আসেন। এটাই হচ্ছে মূল পদ্মা। পদ্মার ওই পারে চর আছে, মাঝখানে ওইখানে প্রায় ছয় মাইল ওই পারে যেতে হলে। আর এখানে লোকজন আছে, এখানে সবাই উপভোগ করতেছে। পর্যটক যারা আছেন, হোটেল, রেস্টুরেন্ট, গ্রামীণ পরিবেশে হলেও বেশ ভালোই সুন্দরই লাগলো। এখানে আছে রেস্টুরেন্ট, এখানে পর্যটকরা আসছেন সব দেখতে। খুবই সুন্দর জায়গা। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে। সবাইকে আমরা উপভোগ করলাম। আমাদের টিপু ভাই। হ্যাঁ হ্যাঁ, পদ্মা নদীর পাড়ে আমার মনে হয় জীবনের এই প্রথমেই আসলাম কিনা, যদিও যমুনা নদীতে অনেকবার ক্রস করেছি। এটার নাম হলো কলাতোয়া। এখানে বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন এবং দেখেন। আমরাও আজকে উপভোগ করার জন্য আসলাম। তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যা সমাগত, সূর্য অস্ত চলে গেছে, এখনই আজান হয়ে যাবে হয়তো সম্ভবত। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পদ্মার পাড়, মানিক হরিরামপুর। হরিরামপুর থানার এই অঞ্চল হলো ঝিটকা অঞ্চল এবং বিখ্যাত হচ্ছে খেজুরের রসের জন্য। আমি এখানে দুটো খেজুর গাছ দেখতে পাচ্ছি এবং সেই সাথে হাওয়ার মিঠাই বিক্রি হচ্ছে। নদীর পার পর্যটকরা এখানে ঘোরাঘুরি করতেছে সবাই, আমিও তাদের সাথে আসলাম। এই নদীর গভীরতা প্রায় পঞ্চাশ ফিট পানি আছে এখানে। বর্ষাতে এটা প্রায় একশো ফিটের মতো পানি হয় এবং সবচেয়ে খরস্রোতা নদীতে পরিণত হয় এই জায়গাটা। ওকে, এ হচ্ছে নদীর পার। এইভাবে পার বেঁধে দেওয়া আছে যাতে ভেঙে না যায়। এখন পর্যটকরা বিদায়ের পালা, সবাই যার যার মতো ঘরে ফিরতেছেন কম বেশি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।